হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain-এ। আমি অনেক আগেই এক ফেসবুক পোস্টে বলেছিলাম, ইউক্রেনকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য করে নেওয়া এবং ন্যাটোর অন্তর্ভুক্তি করা আমেরিকার একটা মস্ত বড় চাল, যা তারা অনেক কাঠখড় ফুরিয়ে এই প্ল্যানটি তৈরি করেছে। তারা যে শুধুমাত্র তাদের স্বার্থ ছাড়া আর কিছু বোঝে না, তা তারা আবারও প্রমাণ করেছে। আমি আপনাকে এটি ইনশিওর করে বলছি যে আমি যে তথ্যগুলো দিচ্ছি একদম অথেন্টিক তথ্য। এই তথ্যগুলো শোনার পর আপনার আমেরিকার নামটি শুনলে আপনার শরীরের মধ্যে ভয় কাজ করবে। আজকে আমাদের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আমেরিকা কেন ইউক্রেনকে নিয়ে খেলছে। সম্প্রতি ফক্স নিউজকে সাক্ষাৎকার দিয়েছেন donald trump. Donald trump বলেছেন, ইউক্রেন কোনো এক সময় রাশিয়ার হয়ে যাবে, আবার রাশিয়ার নাও হতে পারে। তিনি এমন সময় এ মন্তব্য করেছেন যখন রাশিয়ার ভাইস প্রেসিডেন্ট ইউক্রেন সফর করার জন্য প্ল্যান তৈরি করছেন। তিনি এমন সময় এ মন্তব্য করেছেন যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিষয়ক দূত কেইথ কেলগ রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে চলমান যুদ্ধ তা বন্ধ করার জন্য রূপরেখা তৈরি করতে যাচ্ছেন। এদিকে ট্রাম্পের এ বক্তব্যকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্বাগত জানিয়েছেন এবং বলেছেন যে ইউক্রেনের অবস্থা অনেকটা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের মতোই বাস্তব। তিনি আরও বলেছেন যে ইউক্রেনের কিছু অংশ রাশিয়ার অংশ হতে চায় এবং তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা ইউক্রেনের সাথে থাকবে না, তারা রাশিয়ার সাথে থাকবে। দিমিত্রি পেসকভ আরও বলেছেন যে ইতিমধ্যেই ইউক্রেনের 4টি অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে এবং ইউক্রেনের আরও কিছু অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্ত হতে চায়, তারা আর ইউক্রেনের সাথে থাকতে চায় না। trump যে ফক্স নিউজকে সাক্ষাৎকার দিচ্ছিলেন, তিনি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতির পাশাপাশি তিনি সেখানকার যে প্রাকৃতিক সম্পদ, এই প্রাকৃতিক সম্পদ আহরণের দিকে বেশি নজর দিয়েছেন। তিনি স্মরণ করে দিয়েছেন যে তারা ইউক্রেনকে গত 3 বছর ধরে যুদ্ধে সহযোগিতা করে যাচ্ছে। এই যুদ্ধ সহযোগিতা করার জন্য তারা ইউক্রেনের কাছ থেকে 500 বিলিয়ন ডলারের সমমানের প্রাকৃতিক সম্পদ তারা ইউক্রেনের কাছে চেয়েছে। 500 বিলিয়ন ডলারের সমমানে তারা প্রাকৃতিক সম্পদ ইউক্রেন থেকে তারা নিয়ে আসবে এবং আরও যে অন্য অন্য প্রাকৃতিক সম্পদ আছে যেগুলো পৃথিবীতে একদম রেয়ার, যেগুলো পাওয়া যায় না, যেমন এসব প্রাকৃতিক সম্পদ আহরণের ক্ষেত্রে আমেরিকা ইউক্রেনকে সহযোগিতা করবে। আমেরিকা যে ইউক্রেনের কাছ থেকে 500 বিলিয়ন ডলারের রেয়ার আর্থ চেয়েছে, এটি হচ্ছে এক ধরনের প্রাকৃতিক সম্পদ যা বৈদ্যুতিক গাড়ি তৈরিতে কাজে লাগে, যেমন লিথিয়ানিয়াম, টাইটেনিয়াম। আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি যে আমেরিকার ইলন মাস্ক আমেরিকার বর্তমান সরকারের একটা বিশেষ দায়িত্ব পালন করছেন এবং তিনি তার টেসলা প্রতিষ্ঠান, অর্থাৎ টেসলাতে তৈরি করা হয় বৈদ্যুতিক গাড়ি। সেই বৈদ্যুতিক গাড়ি তৈরি করার জন্য অনেক সরঞ্জাম তারা চীন থেকে আমদানি করতে হয় এবং চীনের উপর নির্ভরশীল তারা অনেকটা। এজন্য তারা এই ইউক্রেন থেকে যদি রেয়ার আর্থ বা প্রাকৃতিক সম্পদ এগুলো নিয়ে আসতে পারে, তাহলে এই ইলন মাস্কের টেসলা প্রতিষ্ঠানটি এটি এককভাবে বিশ্বে বাণিজ্য করতে পারবে। এজন্যই donald trump জোর দিয়েছেন যে তারা ইউক্রেন থেকে প্রাকৃতিক সম্পদ আহরণ করবে এবং 500 বিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদ তারা নিয়ে আসবে এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য তারা ইউক্রেনকে সহযোগিতা করবে। সো তারা আসলে প্রথম থেকেই চেয়েছিল ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর কথা বলে ইউক্রেনকে দিয়ে রাশিয়াকে খুঁচিয়ে রাশিয়া ইউক্রেনের মধ্যে একটা যুদ্ধ বাঁধিয়ে ইউক্রেনকে দুর্বল করে ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ আহরণ করবে। যখন প্রাকৃতিক সম্পদ আহরণ করা শেষ হয়ে যাবে তখন ইউক্রেনের মধ্যে আর প্রাকৃতিক সম্পদ থাকবে না, নেয়ার মতো তেমন কিছু থাকবে না, তখন ভূমিটি পড়ে থাকবে, সে ভূমিটি রাশিয়া ধীরে ধীরে দখল করে নেবে। এজন্যই donald trump মন্তব্য করেছেন যে ইউক্রেন একসময় রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। মানে আমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পারছি যে আমেরিকা একটা প্ল্যান করে কাজে নেমেছিল যে ইউক্রেনের সরকারকে কিভাবে দুর্বল করা যায়, তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা দিয়ে রাশিয়াকে কিভাবে খোঁচানো যায়, যাতে রাশিয়া ইউক্রেন আক্রমণ করে এবং রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলে। কারণ তারা জানতো যে রাশিয়ার সাথে ইউক্রেন কখনো পেরে উঠবে না, এজন্য তারা আর্থিকভাবে অস্ত্র দিয়ে সহযোগিতা করবে এবং এই অস্ত্রের বিনিময়ে অস্ত্র বিক্রির যে টাকা তারা দিতে পারবে না, এজন্য এই টাকার বিনিময়ে তারা ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ আহরণ করে নিয়ে আসবে। সো আমেরিকার এই চাইল যারা বুঝতে পারবে না, আর সেসব দেশ আসলে একসময় পৃথিবীর মানচিত্র থেকে বিলীন হয়ে যাবে। আমেরিকা এমন একটি দেশ যে দেশটি নিজের স্বার্থ ছাড়া, নিজের স্বার্থের বাইরে তারা কাউকে কখন কোনোভাবে সহযোগিতা করে না, তারা সবসময় নিজের স্বার্থকেই আগে দেখে থাকে। তো আসলে আমরা জানি না, যারা ভূ রাজনীতি বিশ্লেষক, যারা এসব বিষয়ে খুব জ্ঞান রাখেন তারাই বলতে পারবেন যে আমরা যে সব কথাবার্তা বললাম তা কতটা গ্রহণযোগ্য। এবং আমি এটাও মনে করি আমেরিকা যে বাংলাদেশকে নিয়ে খেলছে, বাংলাদেশ আমেরিকা যে সম্পর্ক, আমেরিকার সাথে সম্পর্ক থাকাটা খুব চিন্তার বিষয়। কারণ আমেরিকার সাথে যদি সম্পর্ক থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে, ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক কি হবে? আমেরিকা লাভ ছাড়া কোনো কাজ করে না। এই বিষয়টি আমাদেরকে অবশ্যই সচেতন থাকা উচিত। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।